আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম ব্লগ ভিডিও নিয়ে। আজকে আছি সিন্দুরখান বাজারস্থ 5টায় সিন্দুরখান চা বাগান মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। তো এখানকার স্মৃতিসৌধটা দেখানোর চেষ্টা করব, পাশে থাকবেন, চারপাশটা খুঁটিনাটি তুলে ধরব। যারা জানেন তো ভালো, যারা জানেন না তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও উপভোগ করুন, আজকের এই ব্লগ সাথে থাকবেন। আমরা চলছি, এ হচ্ছে সিন্দুরখান বাজার, এর পাশটা হয়ে এই স্মৃতিসৌধটা। তো আসলে আর কিছুদিন পরেই ফেব্রুয়ারি মাস এবং গেছে ডিসেম্বর মাস, মাঝামাঝি জানুয়ারি মাস, নতুন বছরে পা দিয়েছি। তো বাংলাদেশের বিভিন্ন স্থানে স্মৃতিসৌধ আছে, মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ। তো এই শ্রীমঙ্গলে বহু স্মৃতিসৌধ আছে। তো তার ভিতরে এই সিন্দুরখান বাজারে একটি স্মৃতিসৌধ। তো চারপাশটা দেখানোর চেষ্টা করব। অসুবিধা আছে? অসুবিধা আছে? আপনাদের নেওয়া অসুবিধা আছে? যাই হোক, এই হলো, চলে আসলাম মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। চারপাশটা দেখানোর চেষ্টা করছি। আসলে অনেক অযত্ন অবহেলায় এই মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ মানে পড়ে আছে। আসলে আমি বুঝি না, শুধু ডিসেম্বর মাস ফেব্রুয়ারি মাস আসলেই এখানে মুক্তিযুদ্ধ বা মানে যুদ্ধের স্মৃতি কথাগুলোকে স্মরণ করতে হবে, তাছাড়া নয় কি? আচ্ছা, পিছনের পরিবেশটা দেখানোর চেষ্টা করি, পিছন চারপাশটা এবং ভিতরটা।
আসলে অনেক অবহেলায় অযত্নে পড়ে আছে এই সিন্দুরখানের মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ। আপনার সাথে একটু আলাপ করতে চাই।
জি ভাইজান বলেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মানে আমি ওই ইউটিউবে কাজ করে থাকি আর কি, বিভিন্ন মিডিয়ার মানে বিভিন্ন সুন্দর সুন্দর স্থান প্রচার করে থাকি। তো ইউটিউবে সার্চ দিলে Lutfor Rohman 141 চায়ের দেশ sreemangal, এটা সার্চ দিলে আমার পাবেন। মানে sreemangal-এ যত অলিগলি মানে বিভিন্ন রকমের চায়ের বাগানকে কেন্দ্র করে।
ব্লক করেন।
তো যাই হোক, তো যেই স্মৃতিসৌধে দাঁড়িয়ে আছি sreemangal হয়ে সিন্দুরখান বাজারস্থ এই মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ, তো এখানকার স্থানীয় ভাইয়ের কাছে কিছুটা জানার চেষ্টা করব। তো ভাইজানের নাম কি এবং কর্ম কি বা?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাসেল। আমি অন্য জায়গায় চাকরি করি, আইসি বাড়িতে। এখন আইসি বেকার টাইম বসে আছে, এই জন্য বাদাম খাইতেছি।
আচ্ছা আচ্ছা। তো আসলে মানে মূল কথা যেটা ছিল, এই যে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ দেখতে পাচ্ছি, এ সম্বন্ধে আপনি কিছু জানেন কি, বা যদি বলতেন আমাদের দর্শক জানতে চায়।
এটা প্রায় হইছে 2 বছরের মতন কাছাকাছি। 2 বছর পর তারপরে আর তেমন কোনো কাজ নাই, এরকম পড়ে আছে। যে যেরকম পারতাছে এরকম আসতেছে, যাইতেছে, ঘুরাইতেছে, এরকমই চলতেছে।
মানে মূলত এই স্মৃতিসৌধটা কারা নির্মাণ করেছে?
এটা ওই মুক্তিযোদ্ধারা করছিল, এখন তো এটার কোনো পরিবেশ নাই, এটা এলোমেলো হয়ে গেছে, এলোমেলো হয়ে গেছে।
পরিবেশ নেই, হ্যাঁ না এলোমেলো হয়ে গেছে, মানে চারপাশটা যে দেখতে পাচ্ছি মানে ভাঙা চোরা, মানে নোংরা ভাবে পড়ে আছে আর কি,
এটা তো পাবলিক সব নিয়ে গেছে।
নিয়ে গেছে। তো কি 16ই ডিসেম্বর বা 21শে ফেব্রুয়ারি আসলে আসলে মানে এটা পরিপূর্ণ সৌন্দর্য হয় এবং এটাকে মানে পালন করে যেটা বলে আর কি, এটা হয়।
ওইটা আমি সঠিক বলতে পারবো না, আমি তো বাড়িতে থাকি না, তাই সঠিক আমি জানি না।
তো যাই হোক, ধন্যবাদ ভাই যতটুকু জানলো বললো। তো দেখুন এই চারপাশটা, বাংলাদেশের অনেক স্থানে এই স্মৃতিসৌধ আছে এই মুক্তিযুদ্ধ বিষয়কে কেন্দ্র করে। তো এই sreemangal-এর সিন্দুরখান বাজারস্থ যে মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধটি দেখাচ্ছি, এটা আসলেই অনেকটা কষ্টদায়ক, অবহেলায় পড়ে আছে, অযত্নে পড়ে আছে। তো বিশেষভাবে sreemangal-এর মানুষ যারা আমার ভিডিওটা দেখবেন, অবশ্যই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এটা নির্মাণ করেছেন তারা অবশ্যই এটার যত্ন নেবেন, এটা সৌন্দর্য বা মুক্তিযুদ্ধের স্মৃতিকে ধরে রাখবেন।
আসলে অনেক ভাইয়ের বুকের তাজা রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে, অনেক মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি। তবে সেই স্বাধীনতার স্মৃতিকে ধরে রাখার জন্য শুধু একটা স্তম্ভ গড়লেই চলবে না, সুন্দর তার পরিচর্যা, তার চারপাশটা সুন্দর করে এই স্মৃতিটাকে ধরে রাখতে হবে যে আমাদের প্রজন্ম, আমরা যখন থাকবো না, আমাদের প্রজন্ম সন্তানেরা তারা যেন এই স্মৃতিসমূহ দেখতে পারে বা মুক্তিযুদ্ধের বিষয়কে উপলব্ধি করতে পারে, সেই স্মৃতিটা রাখতে হবে আর কি, সেটাই বলার উদ্দেশ্য ছিল। তো যাই হোক, তো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমাকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট দিয়ে শেয়ারে করে পাশে থাকবেন। তো এই স্মৃতিসৌধ নিয়ে যা বলছিলাম, তো এই ভিডিওটা যদি এখানকার জনপ্রতিনিধি কেউ দেখে থাকে, নজরে পড়ে থাকে, তাদের কাছে আহ্বান জানাবো, এই যে স্মৃতিসৌধ স্থানটা যে ভাঙা অবহেলায় পড়ে আছে, এটা আসলেই খুব কষ্টদায়ক বিষয়। আমরা কি পারি না সবাই মিলে এটাকে সুন্দর করে দিতে? তো আমার উদ্দেশ্য ছিল যে মুক্তিযুদ্ধের স্মৃতিটাকে যেন ধরে রাখা যায় যুগ যুগ ধরে, সেটাই বলার উদ্দেশ্য ছিল। তো আর কোনো উদ্দেশ্য ছিল না। অবশ্যই এটা জনপ্রতিনিধি নজরে দেখবেন, যারা এখানকার প্রতিনিধি এবং কাউন্সিলর, মেম্বার, চেয়ারম্যান আছেন, অবশ্যই তাদের দৃষ্টি আকর্ষণ করছি। তো যাই হোক, তো বন্ধুরা, এই যে স্মৃতিসৌধ দেখালাম, sreemangal-এর স্মৃতিসৌধ, তো এরপরে আমরা অন্য কোনো স্থানে যাব, দেখাবো sreemangal-এর সৌন্দর্য, চায়ের বাগানের প্রকৃতিকে। তো এই স্মৃতিসৌধ আসলে কি বলবো, অনেক অবহেলায় অযত্নে পড়ে আছে আর কি। তো যাই হোক, সবার উদ্দেশ্যে দৃষ্টিতে দিয়ে দিলাম এবং বললাম, আসলে আমরা কি পারি না এই মুক্তিযুদ্ধের স্মৃতিটাকে ধরে রেখে তাকে লালন করে ভবিষ্যৎ প্রজন্মকে জানতে দেই এই মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য। যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আমি Lutfor Rohman, sreemangal চায়ের রাজধানী এবং মুক্তিযুদ্ধ স্মৃতিসৌধ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন। ফেসবুক থেকে যারা দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে করবেন এবং ফেসবুকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর কথা বাড়াবো না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ব্লকে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।